প্রিয় বন্ধুরা আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম এবং আমার আলম আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা আমি যখন প্রবাসীদের নিয়ে আমি তো কন্টেন্ট তৈরি করি কন্টেন্ট যখন তৈরি করছিলাম তখন আমাদের এই পাকিস্তানি ভাইটি মানে দূর থেকে বসে আমার এই কন্টেন্টগুলো দেখছিল তিনি আমার এই কন্টেন্টগুলো দেখে তিনি কান্নায় জর্জরিত হয়ে গিয়েছিল তিনি বলেছিলেন যে আমি কিছু বলতে চাই যদি দয়া হয় ক্যামেরা বন্দি করবেন কিনা আমি বলার যে সেও অবশ্যই করবো যেহেতু আপনি তো আমার পার্শ্ববর্তী দেশে আমি শুধু ইন্ডিয়া না সারা বাংলা যে কোনো দেশের মানুষের ইন্টারভিউ আমার চ্যানেল এবং আমার আইটিতে আমি নিয়ে থাকি ওখানেও ভালো লাগে এই কন্টেন্টগুলোও করতে ভালো লাগে কারণ তিনি সহিচ্ছায় এসেছেন এবং আমাদের প্রবাসীদেরকে নিয়ে কিছু বলার জন্য তাই আপনার ভিডিওটি নাটেনে ভাইয়ের কথাগুলো অবশ্যই মূল্যবান কথাগুলো শুনবেন এবং আমি পরবর্তীতে আপনাদেরকে আপনারা অবশ্যই কারণ উর্দু হিন্দি বর্তমানে বাংলাদেশে সবাই জানে সারা ওয়ার্ল্ডের মানুষ জানে যেহেতু আপনাদেরকে বোঝানো মতো ও শিখানোর মতন ক্ষমতা আমার নেই অবশ্যই বলবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারকাত এই মেয়ে তো আপ তো মেয়ের যে কন্টেন্ট মেয়ে শুটিং কে আপন আপ দেখা আপ বোলা আপনার চ্যানেল নিয়ে बात करेगा था तो अच्छा लगा सब आदमी आता है मैं कंटेंट बनाने का टाइम वो आदमी आता है मैं को बोलता है मैं कंटेंट बनाया तो हमारा ज़िंदगी तो कैसे अब कैसे आपको तो मालूम है हमारा प्रदेश का जिंदगी तो सबसे मुश्किल है <laughs> आपको पता ही है हैदेश में तो कितनी मुश्किल का सामना करना पड़ता है बहुत मुश्किल होता है लेकिन वो मेरा गाँव का आदमी देश का आदमी तो समझ भी नहीं आता है उनको क्या पता है और देश की ज़िंदगी से बेहतर है कि आपने आदमी जो है ना अपने मुल्क में कारोबार बिजनेस करें उसमें फायदा है किसी के आगे जो है सारी जिंदगी काम करने से बेहतर है अपनी खरूल की एक रेडी लगा रहे वो ही बेहतर है आपको पता है इधर कितनी मुश्किल का सामना करना पड़ता है तरह तरह के आगे की बातें सुननी पड़ती हैं तो इसके अलावा तो आपको बेहतर पता नहीं होता हम लोग जिस टाइम में वो मेरा गाँव में जाता है ना वो एयरपोर्ट में है हमारा बहुत मुश्किल होता है इसीलिए मैं बोलता है ये हम अगर थोड़ा इज्जत देना रुपया नहीं चाहिए हम प्रदेश वाला जाता है उधर से इधर आता है फिर भी बहुत मुश्किल करना पड़ता है सामान इधर थोड़ा भाई भी এই ভাইও বলতেছে যে আমিও যখন দেশে যাই আমাদের মানে যেগুলো এগুলো তাদের দেশেও নাকি ভাবে মানে মানে কোনো মূল্যায়ন না কিছু চায় না টাকা চায় না মানে আমরা প্রবাসীরা সবাই যেন একটু ইজ্জত চাই এটি আর কি তো ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই তো আপ নাম বাতাইয়ে ও বাংলাদেশ কাজ যা ভিডিও থেকে কত মূল্য পাকিস্তান লাওয়ার্সে ভাইকেও কে বলেগা গা আপলোক কমেন্টসে বাদ কারিকা ভাইকিয়া বাদ কিয়া ভাই আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল এবং আমার একটু আলোপনা ভাইকে এ মানে সবাইটু সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন এবং আমার চ্যানেল আইনবি ইউটিউব চ্যানেলকেও আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন ও মেরা যে চ্যানেল না আইন বিডি ইউটিউব চ্যানেল চ্যানেল বহুত করতে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই আমার জন্য নয় ভাইয়ের জন্য ভাইয়ের জন্য একটা লাইক হবে এবং একটা কমেন্ট হবে ভাই আমার চ্যানেলের সঙ্গে আছে সংযুক্ত আছে এবং আমার চ্যানেলটাকে সে সাবস্ক্রাইব করে নিয়েছি অবশ্যই সময় দেখবে আপনাদের ভালোবাসা বাংলাদেশের মানুষের ভালোবাসা দেখবে আসলে ভাই যে কতগুলো বললো তার প্রতি ভালোবাসা আপনারা কতটুকু দেখান আসলে আমি একটা কথাই বলবো আমরা আমাদের কোনো ভেদাভেদ নেই সবার উপরে মানুষত্ব তাহার উপরে তাই না মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব দেশের মানুষ এই একটাই কথা সবার উপরে মানুষত্ব তাহার উপরে নেই ভাই আপ বহুত বহুত শুক্রিয়া যাই বন্ধুরা আপনারা দেখলেন এই মানে কন্টেন্টটি আসলে ভালো লাগলে অবশ্যই আপনার ছোট করে একটু কমেন্ট করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ